হ্যালো, welcome আপনাদের সবাইকে, welcome to skill Bangla. আশা করি আপনারা সবাই এই চ্যানেলে আগেও আমাকে দেখেছেন কয়েকটা ভিডিওতে। আমি এখানে প্রধানত ইকোনমিক্স এবং সায়েন্স রিলেটেড ভিডিও এই চ্যানেলে বানিয়ে থাকি। আমার নাম শুভাশিস ভট্টাচার্য। আজকে আপনাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও এনেছি, সেটা হচ্ছে World Health Organization. এই World Health Organization কিছু স্পেশাল কোর্স করিয়ে থাকে, যেগুলোর ব্যাপারে আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা সবাই চাকরির খোঁজ করছি। হয়তো আপনিও আপনার দিক দিয়ে হয়তো চাকরির খোঁজ করছেন, বা এটা হতে পারে আপনি অলরেডি কোথাও চাকরি করছেন, আপনার প্রমোশন দরকার। এবার প্রমোশন দরকারের জন্য আপনার কিছু এক্সট্রা স্কিল বা এক্সট্রা সার্টিফিকেট কিছু প্রয়োজন হয়, যেগুলো আপনাকে প্রমোশন পেতে বা আপনার জব সুইচের সময় আপনাকে একটা বেটার অপশন পেতে সাহায্য করতে পারে। তো আজকে সেই রকমই কিছু একটা আমরা আলোচনা করতে চলেছি। এর আগে আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম ইউনিসেফের ফ্রি কোর্স কিভাবে করবে, ঠিক তেমনি এইটাও একটা সেই রকমই একটা ভিডিও, যেখানে আমরা জানবো World Health Organization এখান থেকে কয়েকটা কোর্স করা যায়, যেটা আমাদের সিভি, কারিকুলাম ভিটাই, যেটা আমরা চলতি ভাষায় বলে থাকি বায়োডেটা, সেটাকে স্ট্রং করে, যার ফলে চাকরি পেতে সুবিধা হয় বা প্যাকেজ বাড়াতে, হাইক পেতে, স্যালারির হাইক পেতে সুবিধা হয়। এই রকম কিছু ইনফরমেশন নিয়ে আমি চলে এসেছি। তো অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন যদি পছন্দ হয়, এবং আপনার যদি পরিচিত কেউ থাকে যার এই ভিডিওটা প্রয়োজন তার কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, এইটুকুনি অনুরোধ রইল। তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে আমরা কিভাবে এই হুয়ের কোর্স করতে পারি। তো আমরা এখানে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে হুয়ের কিছু কোর্স রয়েছে যেটা আমরা করতে পারি সম্পূর্ণ ফ্রিতে, এবং আড্ডা 247 এর কোর্সের ব্যাপারেও আমি এর সাথে বলে দেবো আপনাদের লাস্টে। তো চলুন শুরু করা যাক আজকের টপিক। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে এই চ্যানেলে পড়িয়ে আসছি, আড্ডা 247 এর সাথে জড়িত, এবং এই পরীক্ষাগুলোর জন্য আমি মেনলি বায়োলজি পড়িয়ে থাকি। তো আমার সাবজেক্ট হচ্ছে বায়োলজি। এইবার তাই বলে আমি যেহেতু এইচএস এর স্টুডেন্টদের আমি হেল্প করে থাকি, আমার চাকরির গাইডেন্স দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, তাই জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো চলুন আমরা চলে যাই কিভাবে হুয়ের মানে আমরা কোর্স করব। তো একেবারে ডাইরেক্ট আমরা গুগলে চলে আসি। গুগল সবাই জানেন যে সার্চ কিভাবে করতে হয়। তো গুগলে এসে আমি সার্চ করছি হু, লিখবেন আপনারা who online free course, online free courses বলে সার্চ করুন। দেখুন, যখনই আপনি who online free courses বলে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে এই যে হু EMRO এই ওয়েবসাইটটা চলে আসবে সবার সামনে। ব্যাস, এই ওয়েবসাইটটা ওপেন করুন। দেখুন, এখানে প্রচুর কোর্স আপনাদের দেখাবে। প্রচুর কোর্স নয়, এখন খুব লিমিটেড, এটা মানে এক একটা টাইমে এক একটা কোর্স করে অ্যাড হয়, তো আপনারা সেই অনুযায়ী কোর্সগুলো করে নিতে পারেন। এখন আছে হার্টস টেকনিক্যাল প্যাকেজ, মানে আপনি যদি কোনো মেডিকেল সেক্টরের সাথে যুক্ত হয়ে থাকেন, তাহলে আপনি যদি এই কোর্সটা করে নেন, আপনার তাহলে কি হবে, আপনার মেডিকেল সেক্টরে আপনি যে কোনো লাইনে থাকতে পারেন, আপনি প্যারামেডিক্যাল লাইনে থাকতে পারেন, আপনি নার্সিং লাইনে থাকতে পারেন, আপনি একজন ফার্মাসিস্ট হতে পারেন, আপনি একজন ডক্টর হতে পারেন, সবকিছুতে আপনার সিভি এটা কি করবে, স্ট্রং করে দেবে এই কোর্সটা। ঠিক তেমনি কমিউনিটি হেলথ ওয়ার্কার্স, এই যে দেখতে পাচ্ছেন যারা আশাকর্মী হয় বা যারা আইসিডিএস এর সাথে জড়িত বা যারা ওই সেম প্যারামেডিক্যাল নার্সিং বা কোনো যেগুলো হচ্ছে আমাদের ওষুধের যে দোকান, ফার্মাসিউটিক্যাল, এই এর সাথে যারা জড়িত, তারা যদি এই কোর্সটা করে, সঙ্গে সঙ্গে তাদের কিন্তু একটা কি হয়ে যাবে, তার সিভি স্ট্রং হয়ে যাবে। আরো কিছু কোর্স দেখাচ্ছি এখানে, যেমন এখানে mental health, same goes for all, এমনকি এটা টিচারদের জন্য খুব হেল্পফুল। টিচাররাও যদি এই কোর্সটা করে নেয়, এই সব কটা কিন্তু টিচারদের ক্ষেত্রেও খুব হেল্পফুল, কারণ হচ্ছে টিচারদের এই বেসিক নলেজগুলো থাকা খুব জরুরি। আপনি যখনই একজন টিচার হিসাবে এই কোর্সগুলোকে দেখাবেন, তখন কিন্তু আপনার সিভি স্ট্রং হতে পারে। তারপর হচ্ছে mental health in school, specially এটা টিচারদের জন্য, এটা অন্যরাও করতে পারবে, যে কেউ করতে পারবে। তো এইটা হচ্ছে তার সিভি স্ট্রং হতে পারে। তারপর আর কি রয়েছে এইখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, preventing rheumatic fever and rheumatic heart disease in the community. যে কেউ করতে পারে কিন্তু এই কোর্সগুলো, তার জন্য কোনো স্পেশালিস্ট ডিগ্রি দরকার হয় না। তো এই কোর্সগুলো আপনি যদি করে নেন, আপনার সিভিকে করতে পারে স্ট্রং। তো দেখি আমি ধরে নিলাম আপনি টিচার প্রফেশনের সাথে আছেন বা আপনি যে কোনো প্রফেশনের সাথে আছেন, যে কোনো প্রফেশনেই আপনার কিন্তু মেন্টাল হেলথ বা এইসবের সাথে মানে লড়াই করবার জন্য আপনি যদি কোনো এইটা কিসের জন্য, mental health and psychological support to humanitarian workers, যা আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার হন, আপনাকে এরকম লোকের সাথে কাজ করতেই হয়, লেবারদের সাথে কাজ করতে হয়, তখন কিন্তু এই কোর্সটা জানা আপনার খুব জরুরি অ্যাজ আ ইঞ্জিনিয়ার। তো সবকিছু এখানে যা যা আছে সবকিছু আপনি করতে পারেন এবং নিমিষের মধ্যে আপনি তার সার্টিফিকেটও পেয়ে যাবেন। চলুন আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি, সবকটা একইভাবে করা যেতে পারে। তো চলুন এটাকে আমি ওপেন করছি।
যেই এটাতে আমি ক্লিক করলাম কোর্সটাতে, দেখুন কোর্স ওপেন হচ্ছে। এবার এই দেখুন এখানে দিয়ে দিয়েছে স্টার্ট কোর্স, স্টার্ট কোর্সে ক্লিক করুন। এবার যখনই স্টার্ট কোর্সে ক্লিক করবেন, আপনার এখানে প্রি অ্যাসেসমেন্ট বলে একটা পার্ট আসবে। Before we meet the staff and students, let's see what you already know. তো আপনার এই কোর্স স্টার্ট করার আগে আপনার একটা কি করবে, আপনার একটা ছোট্ট করে পরীক্ষা নেবে এরা, 10টা কোয়েশ্চেনের পরীক্ষা নেবে। আপনি পাশ করতে পারেন, আপনি ফেল করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার স্যার আমি ফেল করে গেলে কি আমি এই কোর্সটা করতে পারবো না? আবার করতে পারবেন, আবার এই এক্সামটা দিতে পারবেন, যতবার ইচ্ছা আপনি এই এক্সামটা দিতে পারেন। এবং দেওয়ার পর আপনি এটা সাবমিট করার পর আপনার কোর্স স্টার্ট হবে এবং কোর্সটা করার পর আপনি কিন্তু ইমিডিয়েট আপনার সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। তো দেরি না করে এইখানে যতগুলো কোর্স আছে আমি বলবো তো সবকটাই করে ফেলুন, খুব অল্প সময়ের কোর্স হয় এগুলো। এবং আপনার সিভিকে 5 গুণ, 5টা কোর্স করবেন, আপনার সিভি 5 গুণ স্ট্রং হয়ে যাবে। অ্যাজ অ্যান আপনি একজন যদি জব অপরচুনিস্ট হন তাহলে আপনার সিভি কিন্তু যথেষ্ট স্ট্রং হয়ে যাবে। এবং এই World Health Organization এরকম জায়গা থেকে আপনার যদি কোর্স করা থাকে, কেউ আপনাকে দূরে ঠেলে দিতে পারে না বা এই সার্টিফিকেটকে কেউ অস্বীকার করতে পারে না। আগেও বলেছি ইউনিসেফের মতন জায়গা এবং এই হুয়ের মতন জায়গাকে কেউ অস্বীকার করতে পারবে না, এর সার্টিফিকেটকে কেউ অস্বীকার করতে পারবে না। তো দেরি না করে জলদি আপনারা কিন্তু এই কোর্সগুলো করে নিতে পারেন। ওকে, এবার আসছি আমাদের আড্ডা 24/7 এর কোর্স। আপনাদের আশেপাশে দেখবেন প্রচুর বিপিও মানে জব আপনাদের বেরিয়ে থাকে আশেপাশে। এবার বলবেন স্যার বিপিও জব মানে কি ফোনে কথা বলতে হয় ওই জব? না, এটা আপনাদের ভুল ধারণা। টিসিএস বলুন, উইপ্রো বলুন বা যে কোনো IT sector বলুন, সেখানে বিপিও অ্যান্ড বিপিএস একই সাথে রিক্রুটমেন্ট হয়ে থাকে। বিপিও মানে কল সেন্টার, মানে খালি ফোনে মানে কল ধরে কাজ করে যাওয়া একদমই নয়। বিপিও কিন্তু এক ধরনের ব্যাক অফিস জব হয়ে থাকে এবং এইখানে কিন্তু এই জবগুলোতে স্যালারি হয়ে থাকে বিপিওতে আপনার অ্যাপ্রক্স, যদি টিসিএস বা এসবে দেখি ট্রেনিং পিরিয়ডে মানে প্রভিশন পিরিয়ডের পর 18 থেকে 25 হাজারের মধ্যে স্যালারি হয়ে থাকে। যদি আমরা দেখি বড় কোম্পানি, যত বড় কোম্পানি দেখবো যেমন টিসিএস, উইপ্রো, এগুলোতে 18 থেকে 25-এর মধ্যে স্যালারি হয়, সাধারণত 18 থেকে স্টার্টিং হয়। আমরা যদি দেখি ডেলয়েট বা আইবিএম এর মতন কোম্পানি, এরা স্টার্টিং এই 25, 22 থেকে 25 দিয়ে থাকে, কিন্তু স্টার্ট আপ কোম্পানি যারা তারা আরো বেশি স্যালারি দিয়ে থাকে। এবং এই যে বিপিওর মতন জব আপনি যদি করেন এবং আপনি যদি সেখান থেকে এক্সপিরিয়েন্স গেইন করেন, এটাও হতে পারে যে আপনাকে বিদেশে আপনার যাওয়ার সুযোগও হলো।
কারণ এই বিপিওর আন্ডারে পড়ে আইটিইএস, এই সেক্টরের আন্ডারে পড়ে বিপিও, ঠিক আছে? তো আইটিইএস এর থ্রুতে আপনি কিন্তু বিদেশেও চাকরি করতে পারেন। এমন কোনো কথা নেই যে বিপিও মানে খুব ছোট জব, একদমই নয়। এই ধারণাটাই মন থেকে বার করে দিন। অনেকের মনে এটা ঢুকে বসে আছে বিপিওতে জব করবো, এমা লোকে খারাপ ভাবে, একদম নয়। বিপিও মানে যথেষ্ট ভালো লেভেলের জব, এই ধারণাটা মন থেকে মুছে দিন। আসলে কয়েকটা ওই ফ্রড বিপিও সেন্টার হেনা তেনা হয়ে এই জিনিসটা খুব খারাপ করে দিয়েছে। আদারওয়াইজ ভালো কোম্পানির বিপিওতে কাজ করলে আপনার যা যা সুবিধা পেতে পারেন, আমি কয়েকটা কথা আমি বলছি, কারণ আমার ফ্যামিলিতেও কেউ আছে যে বিপিওতে জব করে এবং সে এখন বড় জায়গায় পৌঁছে গেছে। যেমন আপনি যদি টিসিএস এর বিপিওতে কাজ করেন, আপনি কি পেতে পারেন? আপনি যদি টিসিএস এর বিপিওতে কাজ করেন, আপনি তো একটা 18-20 হাজার টাকার স্যালারি পাচ্ছেনই। টিসিএস কে বলা হয় সেমি গভর্নমেন্টের মতন, যা জব যাওয়ার কোনো ভয় নেই। তো আপনি একটা গভর্নমেন্ট জবের মতন, একটা রাজ্য সরকারের গভর্নমেন্ট জবে যেরকম স্যালারি পাচ্ছেন সেরকম স্যালারিও পাচ্ছেন। আপনার জব সিকিউর রাজ্য সরকারের চাকরির থেকে বেশি। আর কি কি, আপনি একটা মেডিক্লেম পাবেন, 12 লাখ টাকার মেডিক্লেম হয় টিসিএস এর। আপনি সেই মেডিক্লেমের যোগ্য এবং আপনার বাবা মা আপনার ফ্যামিলিতে, মানে আপনি যদি বিবাহিত হন, ধরুন আপনি একজন মহিলা বা আপনি একজন পুরুষ, আপনি বিবাহিত, তো আপনি পাবেন, আপনার স্পাউসও পাবে, মানে আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফ সে পাবে, তার সাথে আপনার ছেলে মেয়ে পাবে, 3 জন ছেলে মেয়ে অবধি পাবে, এবং তার সাথে আপনার বাবা মা পাবে এবং আপনার শ্বশুর শাশুড়িও পাবে। 12 লাখ টাকার মেডিক্লেম হয়ে থাকে, আপনি চাইলে সেটা এক্সটেন্ডও করতে পারেন। তো কত বড় সুবিধা এটা। এছাড়া দিনে একটা ড্রপ আপনি পাবেন, গাড়ি করে আপনাকে ছেড়ে দিয়ে যাবে, বা ড্রপও হতে পারে বা পিক আপ হতে পারে। তো আপনাকে বাড়ি থেকে নিয়ে যাবে, আপনাকে বাড়িতে ছেড়ে যাবে। আবার অনেক কোম্পানি দুটোই দেয়, নিয়ে যাওয়া এবং ছেড়ে যাওয়া দুটোই দেয়, তো আপনার যাতায়াত নিয়েও ঝামেলা নেই। সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে স্পেশালি কয়েকটা জায়গায়, এবং অ্যালাওয়েন্সও দেয় কেউ কেউ, তো সেইগুলো পাবেন। তো ওভারঅল একটা গুড প্যাকেজ, একটা গুড লাইফস্টাইল আপনি এখানে পাবেন। 9 ঘন্টা ডিউটি হয়ে থাকে, এর থেকে বেশি নয়। এবং কয়েকটা কোম্পানি আছে যারা ওয়ার্ক ফ্রম হোমও প্রেফার করে, এবং টিসিএস এর মতন কোম্পানি বা উইপ্রোর মতন কোম্পানিও কিন্তু উইকলি 3 দিন অফিসে যাওয়া, 3 দিন বাড়ি থেকে, এইরকম সুবিধা কিন্তু এসবের থাকে। তো আপনারা যদি চান এইরকম একটা জব অপরচুনিটি খুঁজতে, তার জন্য আমরা ব্যবস্থা করে দেব। সেটা হচ্ছে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নিজেরা যদি কোর্সটা ভর্তি হতে চান হতে পারেন, যেখানে আমরা লাইভ ক্লাস প্রোভাইড করব, 100% প্লেসমেন্ট গাইডেন্স দেবো আমরা, তার সাথে ফ্রিল্যান্সিং এর গাইডেন্স দেবো, কিভাবে আপনি চাইলে কোনো কোম্পানিতে চাকরি না করে আপনি ধরুন অলরেডি একটা জব করছেন, তার সাথে তার পাশাপাশিও আপনি চাইলে কি করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি 9 ঘন্টার জব করছেন, 4-5 ঘন্টা আপনি কি করতে পারেন, নিজের জন্য বার করে অন্য একটা কোম্পানির হয়ে বিপিও জব বা ডেটা এন্ট্রির জব কিন্তু আপনি করতে পারেন।
12 মান্থসের ভ্যালিডিটি থাকে এতে, এই কোর্সটায় 12 মান্থসের ভ্যালিডিটি আছে। এবং আমরা কি বলছি, এইটা সব থেকে ইম্পর্টেন্ট, 100% প্লেসমেন্ট গাইডেন্স আমরা এখান থেকে প্রোভাইড করব। এবং কোর্সের দাম কত পড়ছে? 2886 টাকা। বর্তমানে নিলে আপনারা ডবল ভ্যালিডিটি পেয়ে যাবেন, 2x validity. এবং পরীক্ষার জন্য, এইসব পরীক্ষায় বসার জন্য কিছু মানে কোয়েশ্চেন দরকার পড়ে, সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের কোয়েশ্চেন ব্যাংক আমরা প্রোভাইড করব যদি আপনি কালকের মধ্যে এই কোর্সটা কাল পরশুর মধ্যে পারচেস করেন তো। ওকে, এর সাথে এই কোর্সটা কিনতে হলে আপনাকে কি করতে হবে, Y229 এই কোডটা আপনাকে দিয়ে কোর্সটা পারচেস করতে হবে। দেখে নিই আমরা কিভাবে কোর্সটা পারচেস করব। আর এর সাথে আমরা এখানে কি কি শেখাবো একবার বলে দিচ্ছি, আমাদের কি স্কিল কি কি করাবো আপনাদের এখানে। কম্পিউটার অ্যান্ড ইন্টারনেট বেসিক্স আপনাকে শেখাবো, MS Excel শেখানো হবে, মানে ইস্ট অ্যান্ড অ্যাকিউরেট টাইপিং আমরা, ফাস্ট অ্যান্ড অ্যাকিউরেট টাইপিং আমরা শেখাবো, আর ডেটা প্রসেসিং আমরা শেখাবো, কাস্টমার সার্ভিস কমিউনিকেশন শেখাবো এবং টেলিকলিং শেখাবো এবং ইমেল হ্যান্ডেলিং শেখাবো। আমি শেখাবো না, এখানে যে স্যারের ছবি দেখছেন ইনি একজন রেপুটেটেড বড় কোম্পানিতে বড় পোস্টে রয়েছেন, তো আপনারা তার পরিচয় এই কোর্সটা ওপেন করেও দেখে নিতে পারেন। তো ইনি শেখাবেন আপনাদের। তো এইবার এই অ্যাপটা যেখানে আমরা ক্লাসটা করব, যেখানে আমরা ক্লাসটা ভর্তি হব, কিভাবে করতে পারি? আমরা অ্যাপ ডাউনলোড করব আড্ডা 247 থেকে। আড্ডা 247 এর অ্যাপটা ডাউনলোড করে নেব প্লে স্টোর থেকে। ডাউনলোড করে নেওয়ার পর ক্যাটাগরি চুজ করতে হবে আমাদের state exam. Sir state exam কেন চুজ করব? কারণ এটা আমরা স্টেটের মধ্যে পড়াচ্ছি, ওয়েস্ট বেঙ্গল বাঙালিদের জন্য পড়াচ্ছি, তাই জন্য স্টেট এক্সাম চুজ করবেন। তবে আপনারা যদি কেউ হিন্দিভাষী হন, আপনারা যদি বাংলা বুঝতে অসুবিধা না হয় তবুও কোর্সটা ভর্তি হতে পারেন। আমরা স্পেশালি এখানে বাঙালিদের জন্য, যাতে বেঙ্গলের ছেলেমেয়েরা, বেঙ্গলের মানুষরা যাতে চাকরি পায়, তার জন্যই আমরা চেষ্টা করছি। ওকে, তো স্টেট এক্সাম চুজ করবেন, তারপরে স্টেটে ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, ল্যাঙ্গুয়েজ চুজ করবেন English, and then log in করবেন হচ্ছে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন হয়ে গেল। এইবার অ্যাপটা ওপেন করবেন, অ্যাপটাকে দেখতে এরকম লাগবে। এই যে অ্যাপটাকে দেখতে লাগছে এরকম, এখানে গিয়ে আপনারা কি করবেন, এখানে গিয়ে আপনারা স্টোর অপশানে গিয়ে ক্লিক করবেন। এখানে স্টোর অপশান দেখতে পাবেন। স্টোরে গিয়ে ক্লিক করলে এইরকম একটা পেজ ওপেন হবে, যেটার মিডিলে এরকম দেখতে পাবেন। এইটায় গিয়ে এই আপনারা ভিউ অল এই জায়গাটায় ক্লিক করবেন। যেই ভিউ অলে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা পার্ট দেখাচ্ছে। এই স্কিল ডেভেলপমেন্টের উপরে ক্লিক করবেন। যেই মুহূর্তে এটার উপরে ক্লিক করবেন আপনাকে এরকম অনেকগুলো কোর্স দেখাবে, যার মধ্যে এই যে crack BPO and data entry, তো এর উপরে গিয়ে ক্লিক করবেন। 2999 টাকায় দাম দেখাচ্ছে, এত টাকা আপনাকে দিতে হবে না। এই যে আপনার কোর্সটা যাই ক্লিক করলেন 2961 টাকা হয়ে গেল, এতটাও দিতে হবে না, এর থেকেও কম হবে। কিভাবে? দেখুন দামটার পাশে এখানে একটা মোর অফার্স বলে একটা লেখা দেখাচ্ছে, এই মোর অফার্সে গিয়ে ক্লিক করতে হবে। কি করতে হবে? এই মোর অফার্সে গিয়ে ক্লিক করবেন। যেই মুহূর্তে এই মোর অফার্সে ক্লিক করবেন এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে আপনাকে বলবে কুপন কোড দিতে। কুপন কোড কত দেবেন? Y229। মাথায় রাখবেন Y229, Y229 দিলে যেটা হবে যে আমি আপনাকে গাইড করতে পারবো, আপনার যদি কোনো ফল্ট হয় বা কোনো প্রবলেম হয় আমি আপনাকে গাইড করতে পারবো পার্সোনালি। তো Y229 এই কোডটা ইউজ করবেন। যেই Y229 কোডটা ইউজ করবেন সঙ্গে সঙ্গে দেখবেন দামটা কমে গেছে। দামটা কত দেখাবে তখন? 2886 টাকা। এবার কমে গেল। এইবার করুন বাই নাও, এইবার করুন এই বাই নাও। এই বাই নাও যেই করবেন এখানে পেমেন্টের অপশন আসবে, আপনি ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারেন, আপনি অন্যান্য যে কোনো অপশন দিয়ে পেমেন্ট করতে পারেন। ম্যাক্সিমাম সবাই ইউপিআই দিয়ে পেমেন্ট করে, তাই জন্য দেখাচ্ছি ইউপিআই তে ক্লিক করলে আপনার এখানে গুগল পে, ফোন পে, আপনার যা যা আছে সেগুলো দেখাবে, সেখানে ক্লিক করুন, পে করে দিন, চলে আসবে। এবার আপনার মনে হচ্ছে যে আপনি নিজের ফোন দিয়ে পেমেন্ট করবেন না, অন্য কারোর ফোন দিয়ে পেমেন্ট করতে চান, যে আপনার হয়তো অনলাইন পেমেন্ট নেই, অন্য কারোর ফোন দিয়ে পেমেন্ট করবেন, সেটাও করতে পারেন। কি করবেন সেই ক্ষেত্রে, যার মানে গুগল পে বা ফোনপে দিয়ে পেমেন্ট করতে চাইছেন তার এখানে নাম্বারটা দিয়ে দেবেন, সেই নাম্বারটা, এবং দেন কন্টিনিউ করে দেবেন। সঙ্গে সঙ্গে তার কাছে একটা, তার ফোনে একটা পেমেন্টের অপশন যাবে, যে পেমেন্ট করে দেওয়ার জন্য একটা রিকোয়েস্ট যাবে। সে যখনই পেমেন্ট করে দেবে সঙ্গে সঙ্গে আপনার কি হয়ে যাবে, পারচেস হয়ে যাবে। এবার পারচেস কোর্স কোথায় দেখতে পাবেন? পারচেস কোর্স দেখতে পাবেন যে আবার ওই সেম ভাবে অ্যাপটা খুলুন, মাই কন্টেন্ট, একেবারে মিডিলে তলার দিকে মাই কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। মাই কন্টেন্টে ক্লিক করলেই আপনার এই পারচেজড অপশন চলে আসবে। এই পারচেজড এর মধ্যে আপনি পেয়ে যাবেন। একটু নিচের দিকে নামবেন, নিচের দিকে নামলে আপনি যে যে কোর্সগুলো কিনেছেন সেটা আপনি দেখতে পাবেন। ধরুন এই কোর্সটা আপনি কিনেছেন, তাহলে এই কোর্সটার উপরে গিয়ে, মানে এই কোর্সটা হচ্ছে ধরুন ডিইও, এই কোর্সটা যেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর অ্যান্ড বিপিওর, তো সেটার উপরে ক্লিক করুন, ব্যাস আপনি সঙ্গে সঙ্গে সেটার অ্যাক্সেস করতে পারবেন এবং ক্লাস করতে পারবেন। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, শুরু থেকে শেষ অবধি যদি দেখে থাকেন, অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।